এই ঝিরঝির বৃষ্টি আর সঙ্গে থাকে যদি এই রকম Singhara, তাহলে সন্ধেটা একদম জমে যাবে বন্ধুরা, বলো তো। আমি আজকে তোমাদের কাছে হাজির হয়েছি একদম লেয়ারযুক্ত Singhara নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার। এটা চায়ের সঙ্গে বা সসের সঙ্গে, যেটার সঙ্গেই তোমরা খাও না, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর যাকে খাওয়াবে সে তো তোমার প্রশংসা করতেই থাকবে, এতটা সুন্দর হয় এটা খেতে। আমি গ্যারান্টি সহকারে বলছি, একবার তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিচ্ছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো জোয়ান 1 টেবিল চামচের মতো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি ঘি অ্যাড করব প্রায় 2 চামচের মতো, যেহেতু এটা গলা নয় তাই এটা 2 চামচে হবে, মানে গলিয়ে নিলে। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, মানে এটাকে ময়ান দিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে এটাকে ঘষে ঘষে ময়ান দিয়ে দেবো। তো কিছুক্ষণ ভালোভাবে ময়ান দেওয়ার পর এটাতে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো দেখো কত সুন্দর ময়ানটা দেওয়া হয়েছে, একদম হাতে মুঠো বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলে খুলে যাচ্ছে। খুব সুন্দরভাবে হয়েছে দেওয়া। এরপর অল্প অল্প জল দিয়ে দেবো। অল্প অল্প জল দেওয়ার পর একটা সফট do তৈরি করে নেব। ডোটা ঠিক এইরকম হবে। তো ডোটাকে আমি এবার এটাকে রেস্টে রেখে দেবো। চলো এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। সিঙ্গারাতে তো স্টাফিং লাগে, তাই স্টাফিংটা প্রথমেই বানিয়ে নেব। তাই আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম। বাদামটাকে ভেজে নেব। সিঙ্গারাতে বাদাম মুখে পড়লে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, তাই বাদামটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব।
তো একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি একটু ভেজে নিচ্ছি এটাকে, কাঁচা থাকলে ভাল লাগবে না খেতে, তাই একটু ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন আর জিরে, যেটা আমার স্কিপ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হিং। হিংটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে অ্যাড করব হাফ চামচের মতো হলুদ গুঁড়ি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ি আর হাফ চামচের মতো জিরে ধনের গুঁড়ি। আর দিয়ে দেবো লাস্টে আমচুর পাউডার। তো এবার সমস্ত মশলা আমি ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করতে করতে একটু আমি এখানে জল দিয়েছি। তো জল দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো মশলাটা যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি সেদ্ধ আলু এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যাশ করে হাতে করে ভালোভাবে। তো 2 থেকে 3টি আমি আলু দিয়েছি। এরপর এটাকে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। সব কিছু নেড়ে নেওয়ার পর এখানে আমি লাস্টে দিয়ে দেবো কাসুরি মেথি। সিঙ্গারাতে একটু কাসুরি মেথি পড়লে কিন্তু জমে যায় সিঙ্গারাটা, আর সেন্ট ওঠে খুব সুন্দর একটা। তো ভালোভাবে আবারও একবার নেড়ে নিচ্ছি। এটাকে নাড়ার পর আমি সেই বাদাম ভাজাটাকে দিয়ে দেবো, যেটাকে আমি একটু ভেঙে রেখেছিলাম। তো এটাকে এবার দিয়ে দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে নেবো, মানে মিক্স করে নেবো সব কিছু।
তো বন্ধুরা, এবার এটা রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এই স্টাফিংয়ের মধ্যে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে জানি না কেন। এরপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। চলো এবার চলে যাই সেই ময়দাটার কাছে, ময়দার ডোটার কাছে। এরপর এটাকে আরও একবার ভালোভাবে হাতে করে মুথে নেব। মুথে নেওয়ার পর এটা থেকে আমি লেচি কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি লেচি কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। তো এখানে আমি 5টার মতো লেচি কেটে নেব। তো দেখো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে নিয়ে আমি গোল করে প্রেস করে চ্যাপটা করে রেখে দেবো। তো হাতে করে এরকম করে গোল করে নিতে হবে, তারপর প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। সবগুলো এই একইভাবেই আমি করে নিয়েছি। তো দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর চলো এগুলোকে আমি বেলে নিই। তার আগে একটা লিকুইড বানিয়ে নিতে হবে, এর ভিতরে লাগবে। তার জন্য একটা আমি নিয়ে নিয়েছি ছোট্ট বাটি, এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘি দিলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর আসে। এর পরিবর্তে তোমরা সাদা তেলও দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিয়েছি 1 চিমটের মতো বেকিং সোডা। তো বন্ধুরা, লিকুইডটা ঠিক এইরকম হবে, ঘন। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। চলো এবার লেচিগুলোকে আমি বেলে নিই। তাই হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর এটাকে আমি বেলে নেব। পাতলা পাতলা করে বেলে নিতে হবে রুটির আকারে।
একটা বেলা আমার হয়ে গেছে। সেম প্রসেসে সবগুলোকেই কিন্তু আমি বানিয়ে নেব। তো আর একটাকেও আমি বেলে দেখাচ্ছি। তো হাতে করে প্রেস করে একটু ময়দা ছিটিয়ে দেবো, তারপরে এটাকে বেলে নেবো। দেখো একটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকেও একইভাবে বেলে নিতে হবে। এইরকমভাবে আমি সবগুলোকেই কিন্তু বেলে নিয়েছি। এরপর লাস্টে যেটা আছে সেটাতে আমি সেই ঘোলটাকে দিয়ে ভালোভাবে চারি সাইডে আমি লাগিয়ে দেবো। তো এই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা চারি সাইডে লাগানোর পর এর উপরে একটা রুটি আমি দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর আর একবারও আমি আর একটা রুটির ওপরে চাপিয়ে এটাতেও আমি সেই মিশ্রণটাকে লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে চারি সাইডে কিন্তু লাগিয়ে নিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলবে। তো আর একটাকেও দেওয়ার পর সেমভাবে আবারও দিয়ে দেবো আমি চারি সাইডে। তো এবার সবগুলো আমার রেডি হয়ে গেছে। টোটাল 5টায় আমার রুটি রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতে করে চেপে চেপে দেওয়ার পর এটাকে আমি বেলে নেবো বেশ বড় করে। তাই প্রথমে এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দা দেওয়ার পর আমি সব রুটিগুলোকেই কিন্তু বেলে নিচ্ছি। তো বেশ বড় আকারেই বেলে নিতে হবে আর পাতলা হবে রুটিটা। তো দেখো ঠিক এইরকম হবে। এরপর একটা পিৎজা কাটার নিয়ে আমি চারি সাইডগুলো কেটে নেব সমান করে।
তো চারি সাইডটা কেটে নিচ্ছি, দু সাইড কাটা হয়ে গেছে। এরপর এই সাইডটাও কেটে নেব। ছুরির সাহায্যেও এই কাজটা করতে পারো। তো এই সাইডটা একটু মোটা লেগেছে, তাই আমি আরেকবার বেলে নিচ্ছি। তো এই সাইডটাকেও আমি কেটে নেব। এরপর আমি এটাকে মাঝ বরাবর কাটবো। টোটাল তিনটে ভাগে কেটে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সিঙ্গারার শেপগুলো কিন্তু আসবে। তো তিন পার্ট হয়েছে এটা। এরপর এই সাইডেও কেটে নিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। আর আমি স্টাফিংগুলোকে ছোট ছোট বল করে রেখেছিলাম। এটা টোটাল আমার 9টা সিঙ্গারা হবে। তো স্টাফিংগুলোকে মাঝ বরাবর দিয়ে দিলাম। তো সবগুলোতেই সাজানো আমার হয়ে গেছে। এরপর একটা ঘোল মানে তৈরি করেছি, মানে জল আর ময়দা দিয়ে, যাতে এই সাইডগুলো না খুলে যায় তার জন্য এই চারি সাইডে লাগিয়ে দিতে হবে সেই ঘোলটাকে। সবগুলোকেই দেখো আমি রেডি করে নিয়েছি। এরপর একটা তুলে নিচ্ছি। দেখো আমি কীরকমভাবে এটাকে মোড়াচ্ছি। তো দু সাইড এরকম করে চেপে নিয়েছি, এই সাইডেও চেপে নিচ্ছি, ওই সাইডটাও চেপে নেব। তো এরকমভাবে চেপে চেপে দিলে এর শেপটা চলে আসবে, আর তেলে দিলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো কিন্তু খুলে যাবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম ফুলের মতো। এরপর আর একটাকেও আমি দেখাচ্ছি, সাইড বরাবর মুড়ে নেব, তারপর এই সাইডটাও মুড়ে নেব, আবার ওই সাইডটাও মুড়ে নেব। তো চেপে চেপে দেবো চারি সাইড, যাতে খুলে না যায়। তো সেমভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নেব।
দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে আর একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে। চলো এগুলোকে এবার আমি ভেজে নিই। তাই গ্যাস ওভেনে আগে থেকেই আমি একটা কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম, যেটা গরম হয়ে গেছে। এরপর এই সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। সিঙ্গারাগুলো এক এক করে ছেড়ে দিতে হবে এই তেলের মধ্যে। আর আঁচটা থাকবে লো টু মিডিয়াম, খুব হাই ফ্লেম থাকলে হবে না, তাহলে পুড়ে যাবে। তো এক এক করে সবগুলোকেই কিন্তু আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখো বন্ধুরা, সবগুলোকেই কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আর কত সুন্দর লাগছে, সব ফুটছে চারি সাইডেই। তো কিছুক্ষণ পর আমি একটু করে নেড়ে নিচ্ছি। আর দেখো, দেখে বুঝতে পারছো লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে আর এটাকে সোনালি করে ভেজে নিতে হবে, যেমন সিঙ্গারা ভাজা হয় সেই রকম। একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, এদিক ওদিক উল্টে পাল্টে। বন্ধুরা এবার হালকা হালকা কালার আসছে, এরপর আরও একবার ভালোভাবে এটাকে আমি উল্টে নেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজার পর রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে সবগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
তো বন্ধুরা দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো লেয়ারগুলো কেমন বোঝা যাচ্ছে একদম। এরকম সিঙ্গারা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে। আর দেখলে তো কত সহজে আমি বানালাম, তোমরাও বাড়িতে অবশ্যই কিন্তু দেখবে, চেষ্টা করে অবশ্যই তোমাদেরও পারফেক্ট হবে। তো একদম মুচমুচে লেয়ারযুক্ত সিঙ্গারা একবার হলেও বাড়িতে অবশ্যই বানাবে, বারবার বলছি। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে আমি